ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ওগো পয়গম্বর, আমি দয়াময় আল্লাহকে যে না দেখেও বিশ্বাস করলো, আমি দয়াময় আল্লাহকে না দেখেও যে আমি আল্লাহর সব হুকুমগুলা মেনে নিল, আমি আল্লাহকে ভয় করলো, জাহান্নামের ভয় করলো, জান্নাতের আশা করলো, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আপনি আমার ওই বান্দাগুলাকে ক্ষমার সুসংবাদ দান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখছেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, বিশ্বাস করছেন তো? আল্লাহ বলছে, পয়গম্বর আপনি বলে দেন তাদের গুনাহ আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু কি তাই? ওয়া আজরিন কারীম, এবং তাদের উত্তম প্রতিদান দিব। সুবহান। যদি আমরা আমাদের গুনাহগুলো মাফ না করাইতে পারি, আমাদের স্থান হবে কোথায়? জাহান্নাম। কেমন শাস্তি হবে? জাহান্নামী ডাক দিয়ে বলবে, মালিক, জাহান্নামের আগুন এত গরম, এত গরম, আর সহ্য হয় না, কলিজাটা পর্যন্ত শুকায় গেছে রে মালিক, এক গ্লাস পানি দাও, একটু পানি খাই। বান্দা একদিন দুই দিন না, এক হাজার বছর ডাকবে। বলেন কত বছর? এক হাজার বছর পর্যন্ত বান্দা পানি পানি করে ডাকবে। এক হাজার বছর পরে আল্লাহ ফেরেশতাকে বলবেন, নাফরমানটা কি চায়, কি চায়, কি বলে? জাহান্নামের ফেরেশতা বলবে, মালিক, জাহান্নামীটা নাফরমানটা তোমার কাছে পানি চায়। আল্লাহ বলবে, দে পানি দে। বলবো, আল্লাহ দিব, হা দে। ওই পানি দিব, কোন পানি দিব গো? এমন পানি দিব যেই যেই পানিগুলা জাহান্নামীরা ওই যে আগুনে জ্বলছে, আগুনে পড়ছে, তাদের শরীর থেকে রক্ত বের হইল, তাদের শরীর থেকে পুঁজগুলা বের হইয়া জাহান্নামের তলে যাইয়া ওগুলো টকবক টকবক করতেছে। আল্লাহর রাসূল হাদিসে বলেন, যদি ওই ফোঁটার এক ফোঁটা পরিমাণ পানি যদি এই দুনিয়ার সকল পাহাড়ের উপর রাখা হয়, সকল পাহাড়গুলো মোমের মতন গলে যাবে। নাউজুবিল্লাহ। ওই পানিগুলা দিয়ে তারে পান করাইতে এবার জাহান্নামীকে ওই পানিগুলো দেওয়া হবে গো। জাহান্নামী যখন পানি পাইবে, পানি পাওয়ার পরে তার আর কোনো হুঁশ থাকবে না, সেই ওই পানিগুলো ঢক ঢক করে গিলে গিলতে শুরু করবে। যখন সে পানিগুলো খেয়ে ফেলবে, তার পেটের সকল নাড়ি বুলাগুলো, কলিজাগুলো সবগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আহারে এমন কষ্ট, পাশের জাহান্নামীগুলো বলবে, আল্লাহ এর থেকে আমাদেরকে বাঁচাও, এই জাহান্নামের সাথে আমরা থাকতে চাই না, একে বাঁচাও। ও মুসলমান ভাইয়েরা আমার, চাচারা আমার, আমি আপনাদের এই সন্তান।
চাচারা আমার, আপনাদের এই সন্তান।
হয়তো আমি জুমার বয়ানে বসে মাঝে মাঝে এদিক সেদিক খুব কড়া কথায় বলি।
বয়ানে বসে মাঝে মাঝে এদিক সেদিক কড়া কথায় বলি, বলি জানেন এইটার জন্য।
কেন বলি জানেননি? এইটার জন্য। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। ও গ্রামবাসী, সেননগরের মানুষ, তোমাদের মধ্য থেকে একদল যেন তারা বাড়ি থেকে বের হয়ে যায়, তারা যেন দিন শিখতে যায়, তারা যেন দ্বীনের মাসআলা মাসাইল শিখতে যায়।
মানুষ একদল যেন তারা হয়ে যায়, তারা শিখতে যায়, মাসাইল শিখতে যায়, কি হবে?
তাহলে কি হবে? তারপরে যখন তারা দিনগুলো শিখবে, অর্জন করবে, তারা আবার ফিরে আসবে।
যখন তারা দিনগুলো শিখবে, অর্জন করবে, তারা আবার ফিরে আসবে।
ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তারা দিন শিখার পরে তোমাদের মাঝে ফিরে আসবে, আসার পরে তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাইবে, জান্নাতের ভয় দেখাইবে।
ফিরে আসবে, আসার পরে তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাইবে, জান্নাতের ভয় দেখাইবে।
তোমরা জান্নাত জাহান্নাম চিন্না চিন্না রাস্তা মাপতে পারবা, আমার কোন রাস্তায় যাওয়া দরকার, কোন রাস্তায় যাইতে পারবো না বুঝতে পারবা।
জাহান্নাম চিন্না চিন্না রাস্তা মাপতে পারবা, আমার কোন রাস্তায় যাওয়ার রাস্তায় যাইতে পারবো না, বুঝতে পারবা।
এখন বলেন, জুমার বয়ানে এদিক সেদিক আলোচনায় যে একটু কঠিন কথা বলি, কষ্ট নিবেন?
এখন বলেন, তোমার বয়ানে এদিক সেদিক আলোচনায় যে কথা বলি, কষ্ট নিবেন?
এই যে আজকে প্রধান বক্তা ছাড়া আরো দুইজন বক্তা আলোচনা করে গেছেন, এরা কিন্তু এই মেঘনারই সন্তান এবং সেননগরেরই সন্তান, খুব সুন্দর আলোচনা করে গেছে।
এই যে আজকে ছাড়া আরো দুইজন বক্তা আলোচনা করে গেছে, এরা কিন্তু মেঘনারই সন্তান, এরই সন্তান, সুন্দর আলোচনা করে গেছে।
হ্যাঁ, আর যদি আপনি ডান হাতে আমল নামা পান, আল্লাহ বলবে যা যা তুই জান্নাতে যা।
হ্যাঁ, আমল নামা পান, আল্লাহ বলবে যা যা তুই জান্নাতে যা, কোন জান্নাত?
কোন জান্নাত? মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারিরা। আমি আল্লাহ তোদেরকে এমন জান্নাত দিব রে, যেই জান্নাতে তুই তোর স্ত্রীদেরকে নিয়ে, সন্তান সন্ততিদেরকে নিয়ে হেলান দিয়ে বসে থাকবি। সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার তৌফিক দান আমিন।
সম্মানিত হাজিরিন, আপনারা অনেক কষ্ট করে অনেক অনেক দূর দূরান্ত থেকে এসেছেন।
হাজিরিন, আপনারা অনেক কষ্ট করে অনেক অনেক দূরান্ত থেকে এসেছেন।
আমি আমার মসজিদের কমিটির পক্ষ থেকে এবং মাহফিল কমিটির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের প্রবাসী যে ভাইরা আছে তাদের পক্ষ থেকে এবং আমাদের এই মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা মোতাওয়াল্লি জনাব আলহাজ হাজী জাহাঙ্গীর আলম সাহেবের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ, ধন্যবাদ জানাই।
আমার মসজিদের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের প্রবাসী যে ভাইরা আছে তাদের পক্ষ থেকে এবং আমাদের মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সাহেবের ধন্যবাদ জানাই।
সকলে দোয়া করবেন, এই মহল্লাবাসী এবং গ্রামবাসী শুধু আমরাই না, সকলে আমরা এক ও নেক হয়ে দিনের কাজ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
দোয়া করবেন, মহল্লাবাসী এবং গ্রামবাসী শুধু আমরাই না, আমরা এক এক হয়ে দিনের কাজ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আর একটা কথা বলে যাই, শেষ কথা, হকের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আর একটা কথা বলে যাই, শেষ কথা, হকের সাথে থাকতে রাজি আছি?
সকলে কথা বলেন, হকের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কোন বাতিলের সাথে আমাদের আপোষ হবে না ইনশাআল্লাহ। বাতিল যত শক্তিশালী হোক না কেন, যত বড় ক্ষমতা নিয়ে আসুক না কেন, হকের সামনে তাদের মাথা নত করতে তারা বাধ্য হবে ইনশাআল্লাহ।
না কেন, না কেন, মাথা নত বাধ্য হবে ইনশাআল্লাহ।
কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, যখন মাথা শক্ত করে হক যখন দাঁড়াবে, অটোমেটিক বাতিল দূর হবে ইনশাআল্লাহ।
বাতিল যখন মাথা করে হক যখন দাঁড়াবে, অটোমেটিক বাতিল দূর হবে ইনশাআল্লাহ।
আমাদের ওয়াজ মাহফিল যখন বাড়তে থাকবে, এই গানের আসরগুলো বন্ধ হইতে থাকবে, আমাদের ওলামায়ে কেরামের আলোচনা চলতে থাকবে, বাড়তে থাকবে, আর বয়াতিদের নাজায়েজ হারাম চুলগুলার ঝাঁকুনি কমতে থাকবে।
আমাদের ওয়াজ মাহফিল যখন বাড়তে থাকবে, গানের আসরগুলো বন্ধ হতে থাকবে, আমাদের ওলামায়ে কেরামের আলোচনা চলতে থাকবে, বাড়তে থাকবে, বয়াতিদের হারাম ঝাঁকুনি কমতে থাকবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? পুরুষের জন্য বাবরি চুল সুন্নাত, বাবরি চুলের সর্বশেষ এবং লাস্ট ঠিকানা হচ্ছে কাঁধ পর্যন্ত।
পুরুষের জন্য সুন্নাত, বাবরি চুলের সর্বশেষ এবং লাস্ট ঠিকানা হচ্ছে কাঁধ পর্যন্ত।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার?
সর্বশেষ কতটুক?
সর্বশেষ কতটুকু?
কাঁধ পর্যন্ত।
কাঁধ পর্যন্ত, পর্যন্ত শেষ।
এই কাঁধ পর্যন্ত শেষ। এই কাঁধের নিচে যদি চুল যায়, ওই পুরুষ হারাম কাজ করছে।
এই কাঁধের নিচে যদি চুল যায়, হারাম কাজ করছে।
অধিকাংশ ঢুল্লা আর বয়াতিদের দেখবেন চুল কই গেছে। তো যার চেহারা সুরতেই হারাম, তার বয়ানে কি থাকবে বলেন?
যার চেহারা সুরতেই হারাম, বয়ানে কি থাকবে?
তার গানের, তার আসরের থেকে কি পাবেন বলেন?
তার গানের, তার আসরের থেকে কি পাবেন বলে?
এজন্য আজ থেকে আমরা গানের আসরগুলাকে বয়কট ছাড়বো তো ইনশাআল্লাহ, ছেড়ে দিলাম ইনশাআল্লাহ।
আজ থেকে আমরা গানের আসরগুলোকে বয়কট ছেড়ে দিলাম ইনশাআল্লাহ।
ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, আয় আল্লাহ আপনি সকলকে কবুল করেন, সকলে বলে আমিন।
ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, আল্লাহ আপনি সকলকে কবুল আমিন।